ওম নমঃ শিবায়, জয় মা কালী। আজ আমি তোমাদের খুব ইম্পর্টেন্ট একটা টপিক বলছি এবং সেটা শুনে তোমাদের খুব ভালো লাগবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে। দেখো, আমার ভিডিওটা শুধু মেয়ে নয়, পুরুষরাও দেখে। তো প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, যেহেতু আমি মেয়ে তাই মেয়েকে সাপোর্ট করছি, ব্যাপারটা সেটা নয়, কিন্তু মেয়েদের ফেমিনিন এনার্জিটা এত পাওয়ারফুল তা তোমরা এটুকু তো অনুভব করছোই। গুয়াহাটিতে গেলে তোমরা বুঝতে পারবে, সেখানে তো মায়ের ইয়োনি পীঠেরই পুজো করা হয়। এছাড়া মা কালী, মা সরস্বতী, মেয়েদের ফেমিনিন এনার্জি যদি এত পাওয়ারফুল না হতো, হয়তো মা কালী, মা দুর্গা, মা সরস্বতী, এদের মা লক্ষ্মী, এদের পুজো হতো না। ক্লিয়ার ব্যাপারটা এত পর্যন্ত? এইবার আমি তোমাদের বলছি, স্পেশালি ছেলেদের, যারা তোমরা চাও নিজের জীবনে উন্নতি হতে, তারা নিজের বউকে বা নিজের বোনকে বা নিজের দিদিকে বা নিজের মাকে সম্মান দিতে শুরু করো। আমি কিন্তু ভালো কথা বলছি, অনেকেই কিন্তু মুখ ভেঙাবে আমার কথাতে, কিন্তু এটা কিন্তু বাস্তব কথা। তোমরা লক্ষ্য করে দেখবে, যেই হাজব্যান্ডটা নিজের বউকে অত্যাচার করে তারা কখনো বড়লোক হতে পারে না। এবার তোমরা বলতেই পারো যে আমার পাশের বাড়িতে বড়লোক, সে তো রোজ মদ খেয়ে এসে বউকে পিটায়। ব্যাপারটা সেটা নয়, পূর্বজন্মের কর্মা কিছু ছিল, তার জন্য সে আজ রিচ। আচ্ছা, এবার এই যে বউকে পেটাচ্ছে, কতদিন এই বড়লোকিটা থাকতে পারে সেটাও তোমরা দেখে নিও এবং তারপর আমাকে কমেন্ট করবে। মেয়েদের বলা হয়, পুরাণে লেখা আছে, মেয়েদের তুমি যেমনি দেবে সেমনি কিন্তু রিটার্ন পাবে। একটা স্ত্রীকে যদি তুমি সেমনি সম্মান দাও, তুমি কিন্তু তার পরিবর্তে সুদ সমেত সেই সম্মানটুকু পাবে। জিনিসটা বুঝলে? একটা মেয়েকে তুমি সেই রকম পজিশানে, মেয়েকে যদি তুমি পয়সা দিয়ে, অর্থ দিয়ে সুখে শান্তিতে থাকো, তো ভবিষ্যতও তোমার জন্য অপেক্ষা করছে তোমার ঐশ্বর্য আসার দিকে এবং তোমার ঘরে সুখ সম্পত্তি অর্থ উন্নতির পথ কিন্তু খুলে দেবে। একটা মেয়ের মধ্যে সেই পাওয়ারটা আছে। দেখবে যেই সকল স্ত্রীরা খুব সেজে গুজে থাকে এবং তাদের স্বামীরা কিন্তু খুব সুখে থাকে এবং তাদের কিন্তু ঘরে অর্থের কোনো কমি হয় না। দেখবে অনেক বউরা থাকবে খুব সেজে গুজে হেনা দাদা। দেখো, আজকাল নেগেটিভ কিছু লোক আছে, তাদের ব্যাপারটা আলাদা, কিন্তু যে সকল যাদের মধ্যে যারা শুধু স্বামীকে নিয়েই সংসার করে, যাদের বাইরের লোকের সাথে মতলব নেই, যারা সেজে গুজে খুব সুন্দর করে সেজে গুজে এবং হাজব্যান্ডরাও খুব যত্ন সহকারে নিজের বউকে সাজিয়ে গুজিয়ে রেখে দিয়েছে, তাদের ঘরে কিন্তু অর্থের কমি হয় না। বলা হচ্ছে মেয়েদের তুমি যেমন দেবে ঠিক তেমনি সেটা সুদ সমেত রিটার্ন আসবে।
নেচারকে সেই কারণের জন্যই কিন্তু মেয়ের সাথে তুলনা করা হয়েছে, প্রকৃতি মাতা বলা হয় সেই কারণের জন্য। যেমন নেচার্সের রুলসই থাকে, মানে প্রত্যেক এভরি হিউম্যানস যা দেয় সেটাই কিন্তু নেচার সুদ সমেত সেটা পাঠিয়ে দেয়, ঠিক আছে? সেটা তোমরা প্রত্যেকেই জানো। ঠিক তেমনি তুমি এই নেচার্স থেকেই তো উৎপন্ন হয়েছে একটা মেয়ে, প্রকৃতি মাও তো একটা মেয়ে। তুমি নিজের ঘরের প্রকৃতিকে যা তুমি দেবে সেটাই তুমি রিটার্ন পাবে। তুমি যদি অত্যাচার তাকে দাও, তুমি কিন্তু সুদ সমেত আজ না হোক কাল সেই অত্যাচারটা রিটার্ন পাবে। তুমি যদি তাকে অর্থ দিয়ে ভালোভাবে সুখে শান্তিতে সম্মান দিয়ে খুশিভাবে রেখে দাও, দেখো কতদিন লাগে তোমার ঘরে অর্থ আসতে, দেখো কতদিন লাগে তোমার ঘরে সুখ আসতে, তোমার সুখ সম্মান আসতে কতদিন বাকি থাকে। তোমার ঘরেও কিন্তু খুব তাড়াতাড়ি সুখ সমৃদ্ধিতে ভরিয়ে যাবে। এটাই হলো ফেমিনিন এনার্জি। এই কারণের জন্যই আমাদের হিন্দু ধর্মে মেয়েদের পুজো করা হয়, যাতে আমাদের হিন্দু ধর্মে রিচ কালচারটা চারিদিকে ছড়িয়ে পড়ে এবং এটা ক্রমাগত রিচ রিচ এবং আরও রিচ হতে থাকে।